আসমানি সুর ছড়িয়ে যাক বিশ্বময় এনাম মিডিয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله لا لا
أعوذ بالله من الشيطان الرجيم.
তটা লেভেল করে দেন। শাইতানির শাইতানির নোট শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
মাশাআল্লাহ বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
সূরাতুল ইখলাস মাক্কিয়াহ। এখানে দুইটা বিষয় খেয়াল করা। ইখ ইখ খ কিন্তু মোটা হরফে, ইখলাস ইখ ইখ বললে হবে না, ইখ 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 মোটা করতে হবে। এক। নাম্বার টু হচ্ছে সই সই, ইখলাসি বললে হবে না, ইখলাসি সই সই সই। সদ নাকি সিন? সদ নাকি সিন? সদ। সদের উচ্চারণ কি হয়? মোটা, সই হয়, সই। আর সিনের উচ্চারণ সি, সরাসরি সরাসরি সি। সদের উচ্চারণ সই। এখানে হরফটা কি? সদ। উচ্চারণটা কি হবে? মোটা, সই হবে। যেমন ইখলাসি। সূরাতুল ইখলাস মাক্কিয়াহ। সূরাতুল ইখলাস মাক্কিয়াহ। মাক্কিয়াহ। শেষে কিন্তু হা আছে, হ্যাঁ, মাক্কিয়াহ। সূরাতুল ইখলাস মাক্কিয়াহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
بسم الله الرحمن الرحيم.
সূরার নাম বলেন।
সূরাতুল ইখলাস মাক্কিয়্যাহ।
মাশাআল্লাহ, মাক্কিয়াহ। সূরার নাম
সূরাতুল ইখলাস মাক্কিয়াহ।
সূরা না, র জবর র জবর র, সু র,
সূরা র সূরাতুল
সু র টান নাই। সূরাতুল
সূরাতুল
সূরাতুল,
সূরাতুল
ঠিক আছে, আপনি বলেন।
সূরাতুল ইখলাস মাক্কিয়াহ।
মাশাআল্লাহ, বলেন।
সূরাতুল
এদিক এদিক থেকে সূরাতুল রানা র, বাংলায় শুধু র, বাংলায় এটাই বলেন।
সূরাতুল সূরাতুল
সূরা হয়ে গেছে আবার
সূরা সূরা
সূর, এইটাই বলেন সূর।
সূরা সূরা সূরাতুল
জি বলেন। ইখলাস
ইখলাস মাক্কিয়া।
মাক্কিয়া। জি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ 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 আহাদ। কুল কুল, এখানে কু কুল বলা যাবে না, কু হবে না। কেমন হবে কি? কুল কুল কুল। ঠোঁট রাউন্ড করেন, তারপর আবার স্বাভাবিক করেন। কুল কুল কুল, এই যে কু হয়ে গেছে। কুল, সবাই স্টপ। এ এখন ঠিক আছে। আবার বলেন, আবার মনে থাকবে? আপনি বলেন। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ, কফটা একটু বুঝান যে কফ, কুল, কফ মোটা। মাশাআল্লাহ, সুন্দর।
কুল।
আরো জোরে।
কুল। কুল।
কুল কুল বলছেন। তারপর কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ হবে ওয়া, ওয়াও জবর ওয়াল্লাহ, ওয়া ওয়াল্লাহ ওয়াল্লাহ। এই যে আল্লাহ শব্দ ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দটা কি হয়? মোটা হয়। আল্লাহ শব্দের ডানে যদি জবর বা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দটা কি হয়? মোটা হয়। এখানে ওয়ার ওয়ার ওপরে কি আছে? জবর, ওয়া ওয়াল্লাহ জবর আছে, তাই না? তারপরে কি আসছে? আল্লাহ শব্দ। সুতরাং আল্লাহ শব্দটা কি হবে? ল হবে। কুল হুয়াল্লাহ হবে না। কেমন? কুল হুয়াল্লাহ, হু হু, কুল হুয়াল্লাহু। আবার বলেন ল না, ল ল ল, কুল হুয়াল্লাহ, ল না, ল ল ল, কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু। আবার আহাদ আহাদ। দালের মধ্যে তাজউইদ কি? কলকলা কি? জি। কুল হুয়াল্লাহু আহাদ, হু আহাদ হবে না। কুল হুয়াল্লাহু আহাদ আহাদ, হ্যাঁ বলতে হবে আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আহাদ। আল্লাহ আল্লাহ not Allah Allah আল্লাহু সামাদ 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 হবে? কেন সামাদ হবে না? এখানে সদ, সিন জবর সা, সদ জবর স, সুতরাং সামাদ। অনেকে ভুল করে এই ভুলটা, সামাদ, আল্লাহু সামাদ। আজকে থেকে কি শিখে নিলাম আমরা? স স আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, সামাদ, আল্লাহু সামাদ।
আল্লাহুস সামাদ।
সদ মোটা করতে হবে, হু স, ধরতে হবে সদ, ছাড়তে হবে সদ,
আল্লাহুস সামাদ।
এমন হয়েছে। বলেন
আল্লাহুস সামাদ।
স, স নট স, হ্যাঁ,
আল্লাহুস সামাদ।
হু হু ঠোঁট গোল করতে হবে, হ্যাঁ, হু হু হু। আর আরো সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান, আরো জোরে,
আল্লাহুস সামাদ।
জোরে জোরে বলতে হবে,
আল্লাহুস সামাদ।
এমনি জোরে বলবেন সবাই।
আল্লাহুস
এই যে হুস হয়েছে, হুস সদ মোটা করতে হবে
الله
না, নাকে ধরেন আল্লাহ, না কেন আল্লাহ আল্লাহ আল্লাহ, বুঝেন? নাক ধরলেও যেমন, নাক ছেড়ে দিলেও সেম উচ্চারণ হয়। যেমন দেখেন আল্লাহ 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 আল্লাহ, সেম। যেমন আল্লাহ এমন যেন না হয়, বুঝতে পেরেছেন? জি বলেন।
الله الصمد.
সামাদে,
আল্লাহুস সামাদ।
সামাদে, জি।
সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। আবার বলেন, আবার বলেন, লাম ইয়ালিদ হবে, ইয়া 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 জবর ইয়া ইয়া, লাম ইয়ালিদ। আবার বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ওয়া ওয়া ওয়ালাম ইউলাদ। ইউ হবে, ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইউলাদ বলেন, ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
لم يلد
ইয়ে ইয়ালিদ হইল, আবার
لم يلد
লাম ইয়া, এইটা
لم ي لم يلد ولم يولد.
লিদি কেন? লাম ইয়ালিদ,
لم يلد
লাম ইয়ালিদ,
لم يلد يا يا لم ي
ইয়া না ইয়া, ইয়া, লাম ইয়া, লাম ইয়ালিদ
لم يلد
বলেন,
لم يلد
আবার ইয়া হয়ে গেছে, আবার
لم يلد ولم يولد ولم
ওয়ালাম, ওয়ালাম না, ওয়ালাম ইউলাদ।
ولم يولد.
আগামী আগামী ক্লাসের জন্য খুব সুন্দরভাবে দিতে পারেন।
লাম ইয়ালিদ
লাম না, লাম ইয়া,
লাম ইয়াল
লাম, লাম না, লাম ইয়া, লাম ইয়া, জি কলকলা হবে না।
লাম ইয়াল লাম ইয়া লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়ালাম ইউলাদ,
ওয়া লাম ইউলাদ
ওয়ালাম ইউ,
ওয়া লাম ইউ ওয়া লাম ইউলাদ
ধরেন খাপ করে ধরেন, হ্যাঁ হ্যাঁ এটা ওয়ালাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
لم يلد ولم يولد.
গুড, আরো জোরে বলতে হবে কেমন?
لم يلد ولم يولد.
ইউলাদ,
ইউলাদ।
মুখ এত চাপাচাপির দরকার নাই, ইজি স্বাভাবিকভাবে পড়া। আরো জোরে। ইয়া না, লাম ইয়া, আর ওই জিহন আমার সাথে, আর ওই জিহন আপনি। লাম ইয়ালিদ
ইয়ালিদ
ওয়ালাম ইউলাদ,
ইউলাদ
ওয়ালাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া
ইয়ানা লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
মাশাআল্লাহ। ওয়া লাম ইয়াকুল লাহু। ইয়া টান হবে না। ওয়া লাম ইয়াকুল লাহু। ওয়া লাম ইয়াকুল লাহু। কুল্লাহু। ওয়া লাম ইয়াকুল লাহু। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুফুয়ান কুফুয়ান আহাদ কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।